কালকে।
বাড়ির ভিতর থেকে বছর ৬০-এর এক বৃদ্ধ মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য বীরনগরে। বীরনগরের তাহেরপুর থানার অন্তর্গত বড়বাজার এলাকায় এক বৃদ্ধা মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার হয়, ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত মহিলার নাম দীপালি মজুমদার, বয়স ৬০ বছরের ঊর্ধ্বে। প্রতিবেশীদের দাবি, ওই মহিলা বাড়িতে একাই থাকতেন। কয়েক বছর আগেই বৃদ্ধা স্বামী মারা যায়। স্থানীয় সূত্রে খবর, বুধবার দুপুর পর্যন্ত ওই মহিলাকে দেখা না যাওয়ায় প্রতিবেশীরা খোঁজ নিতে যান। তখন দেখা যায় বাড়ির গেটে তালা দেওয়া রয়েছে। পরে ঘরের ভিতরে ঢুকে বিছানার উপর রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় তার দেহ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়েছে। জানা যাচ্ছে, চুরির উদ্দেশ্যেই দুষ্কৃতীরা ঘরে ঢুকে খুন করে থাকতে পারে। যদিও তদন্ত চলছে, তদন্তের পরই পরিষ্কার হবে ঠিক কী কারণে তার মৃত্যু।
আমার নিজের খুব ভালো মানুষ।
তো হঠাৎ কখন জানতে পারলেন আপনারা?
আমরা বেলা 11টা না কটার সময় জানতে পারলাম দরজা খুলছে না, ব্যাস এইটুকুই জানি, আর কিছু জানি না। হ্যাঁ, কি করে বসবো সেটা কি আমি একটা ৮০ বছরের বৃদ্ধা, আমার কিছু মনে হতে পারে বলো?
কি মনে হচ্ছে?
আমি এখন মাথাটাই আমার খারাপ।
মানে এই এরকম একটা ঘটনা, নিরাপত্তা নিয়ে কি বলবে?
নিরাপত্তা নিয়ে কি নিরাপত্তা? নিরাপত্তা থাকলে এই হয়? এটা কি নিরাপত্তা বলো? একটা রাজরাস্তার ধারে প্রপার বীরনগরের সব থেকে ভালো জায়গা, কিসের নিরাপত্তায় আছে আমরা বলো?
এমনি মাঝে মাঝে পুলিশ টহল টহল থাকে বা নজরদারি থাকে?
ওসব বলতে পারবো না আমি, ওগুলো আমি বলতে পারবো না। ঘরে ঢুকে যাই।
আপনার নাম?
আমার নাম অরুণা বিশ্বাস।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সকাল থেকে ফোনে পাওয়া যাচ্ছে না, তারপরে একে ওকে আমরা ফোন করছি যে ফোন ধরছে না, আর সবাই বলছে বাইরে থেকে নাকি তালা বন্ধ, ঘর, এই বাইরের দরজা সবই বাইরের থেকে তালা বন্ধ। তারপরে একজন ফোন করলো, মানে আমার যে যিনি মারা গেছে ওনার বৌমা, সে বাইরে থাকে, সে ফোন করে বলছে তাড়াতাড়ি তোমরা যাও, মাকে বাইরে থেকে আটকে রেখেছে, ঘরের ভেতরে কারা যেন আটকে রেখেছে, কোনো কিছু জানা। তারপরে আমরা দৌড়ে, কাকিমা এলো আগে, আমি একটু বাদে এসেছি। তারপরে সবাই দরজা টরজা খুলে দেখছে বিছানার ওপর পড়ে আছে ওইভাবে, ঘরে জিনিসপত্র সব লন্ডভন্ড, আলমারি ভাঙাচোরা।
দেহের কোথাও আঘাতের চিহ্ন ছিল?
ও আমরা দেখতে পাইনি তো, তার আগে নিয়ে চলে গেছে।
আমরা দেখতে পাইনি,
দেখতে পাইনি, নিয়ে চলে গেছে।
আমার পিসি হয়, আমার বড় পিসি।
বাড়িতে উনি একাই থাকতেন?
বাড়িতে হ্যাঁ, ওনার ছেলে কর্মসূত্রে শিলিগুড়িতে থাকে, ধূপগুড়িতে থাকে। আর এই বাড়িতে আরও দাদারা আছে, ওনার ভাসুর জায়ের ছেলে, তারা থাকে আশেপাশে ঘরে থাকে তারা। ওনার ঘরে উনি একাই থাকে।
ওনার সঙ্গে কি কারোর শত্রুতা?
না, কোনো কিচ্ছু শত্রুতা না, কিচ্ছু না। এই আশেপাশে আপনি সবাইকে জিজ্ঞেস করতে পারেন, সবাই ছিল, সবাই, কোনো শত্রুতা ওনার কিচ্ছু নেই।
হতে পারে মনে করছি?
আমরা কিছুই বুঝে উঠতে পারছি না কি কারণে।
কোনো জিনিসপত্র, আলমারি ভাঙা টাঙা ছিল?
আলমারি তো ভাঙাচোরা, ওই যে দেখেছে আলমারি ভাঙাচোরা, ঘর তছনছ করা, এখন হয়তো চুরি বা ডাকাতি করাই উদ্দেশ্য, সেটা যা মনে হচ্ছে। কোনো শত্রুতা বা কিচ্ছু ছিল না। উনি খুবই সাদামাটা সাধারণ মানুষ, খুবই ভালো মানুষ। এই বাড়িরই নিচে দোকান, আমার পিসেমশাইয়ের দোকান। পিসেমশাই 5 বছর আগে মারা গেছেন, ওনার দোকানটাতেই উনি বসতেন।
কিসের দোকান?
স্টেশনারি দোকান, একদম রাস্তার ওপরেই দোকান।
এখনো চালাতেন?
হ্যাঁ, উনি দোকানটা উনি চালাতেন, আর ছেলে চাকরির জন্য বাইরে থাকে, এই 4-5 বছর হলো।
ছেলে বাড়ি ফিরেছে?
ছেলে আসছে থেকে খবর পেয়ে।
খবর পেয়ে আসবে তো এত দূর
এখন কি
হ্যাঁ,
থেকে।
চাইছেন আপনারা?
আমরা তো চাইছি ঘটনাটা তদন্ত হোক, মানে দোষীরা যাতে শাস্তি পায়।
নিরাপত্তা কতটা রয়েছে এলাকায়? পুলিশি নিরাপত্তা বা নজরদারি কতটা ছিল?
এখন সেটা তো কিছু বুঝে উঠতে পারছি না, হঠাৎ এত, এখানকার নয়, আমরা থাকিও না, মানে এরকম একটা ঘটনা কিভাবে ঘটে গেল।
আমরা তো এখানকার মানুষ না, আমরা কি করে বলবো?
আপনার নাম?
আমার নাম বর্তিকা ভৌমিক, আমার পিসিমা।
আপনার পিসি হয়? পারলেন কি হয়েছে?
আমি তো একটু আগে জানতে পেরেছি, মোটামুটি কটা ১টার দিকে,
কি কি জানতে পারলেন?
যে ওই যে এই বাড়ির বড় মা আর কি মারা গেছে। মানে মারা গেছে বলতে ওনার বাড়িতে ঘরদোর আলমারি ফালমারি সব ভাঙা নাকি, কাগজপত্র ছিল। আমি ভেতরে ঢুকে দেখিনি, তবে যা বললো আর কি এখানে এসে শুনলাম। আমাকে এই যে এই বাড়ির ছেলেটা শঙ্খ ফোন করেছিল যে দাদা এরম এরম ব্যাপার, ভিবদার মাকে মারা পাওয়া গেছে, সকালবেলা থেকে দরজা খুলছিল না। ওই যে ছেলেটা ওখানে দোকান করে আর কি, সে আর কি দেখেছে যে দরজা খুলছে না। তখন ডাউট হওয়ার পরে ওকে মানে বাড়ির সবাইকে জানিয়েছে, ভিবদাকেও জানিয়েছে, মানে ভিবদা মানে ওনার ছেলে, যে জলপাইগুড়িতে চাকরি করে, প্রাইমারি স্কুল টিচার। তো তারপরে বড় মাকে পাচ্ছে না, তারপরে দেখে বাইরে থেকে ঘরে তালা দেওয়া, তো এটা একটা সন্দেহজনক মনে হয়েছে। তো কিছুক্ষণ পরে তারপরে লোকজন জানলা দিয়ে দেখেছে, দেখে দেখে ওই অবস্থা, বিছানায় পড়ে আছে।
কি হয়েছে বলে মনে করছেন?
এবার হয়তো চুরি বা ডাকাতি এরকম ঘটনা, এবার হয়তো চিনতে পেরেছে বা ধর উনি বুঝতে পেরে গেছে যে এরকম হচ্ছে, তখন হয়তো মেরে দিয়েছে।
উনি কি বাড়িতে একাই থাকতেন?
উনি একাই থাকতেন,
ওনার বাড়িতে আর কেউ থাকতেন?
মানে ওনার স্বামী তো কিছু বছর আগে মারা গেছে, আর ওনার ছেলে একমাত্র ছেলে, সেও তো চাকরি করে বাইরে থাকে।
তো আপনারা কি চাইছেন এখন?
চাইছি যে যে করেছে এই ঘটনা তাকে তো ধরতে হবে, ধরে একটা নির্দিষ্ট শাস্তি দেওয়া দরকার আইনের পথে যেটা সম্ভব।
মানে ডাকাতি বা চুরির একটা ঘটনা মনে করছেন?
এটাই স্বাভাবিক মনে হয়, অথবা অন্তর্দ্বন্দ্বও থাকতে পারে, কারণ এরকম ঘটনায় বলা তো কিছু যায় না।
কোনো বিবাদ বা কোনো অশান্তি ছিল ওনার?
না না, উনি তো সেরকম কারোর সঙ্গে না, উনি তো বয়স হয়ে গেছে, ধর্মকর্ম নিয়েই থাকে ওনার মতন। একমাত্র ছেলে, কোনো ঝামেলা নেই ওনার সংসারে।
ছেলে কি করে?
ছেলে প্রাইমারি স্কুল টিচার, উনি আসছে জলপাইগুড়ি থেকে, তো অনেকটা ডিস্টেন্স, জানতে পেরেছে মর্নিংয়ে, এবার আসতে তো সময় লাগবে, ইভিনিং হয়ে যাবে।
উনি এসেছেন?
পুলিশ এসে দরজা খুলে বের করেছে, তাই বাইরে থেকে তালা দেওয়া ছিল। মানে স্ট্রেঞ্জ যে যদি ভেতরে কেউ ঢোকে সেক্ষেত্রে তো ঘরের দরজা ভেঙে ঢুকেছে। I think হয়তো এমন কেউ যে উনি অ্যালাউ করেছে যে ভেতরে ঢুকতে বা কিছু ঢুকেছে, এবার ঢুকে তারপরে হয়তো ওরা মেরে ঠেরে দিয়ে বা জিনিসপত্র লুট করে নিয়ে তালা ফালা মেরে চলে যেতে পারে, এরকম একটা ব্যাপার।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ন্যায্য বিচার হোক, যে এই কাজ করেছে তার শাস্তি হওয়া দরকার, উচিত তো শাস্তি, যেটা দৃষ্টান্তমূলক দেওয়া উচিত। কেন প্রপার বীরনগরে এরকম একটা ইভেন্ট, এটা ভাবা যায় না। এমন একটা, হ্যাঁ, পুরো সংসারটা তছনছ, মানে মা হারা, বাবা হারালো, আবার মা হারালো।
এখন পুলিশ এসেছিল তাহলে?
কেড়ে নিল। হ্যাঁ, পুলিশ ইনভেস্টিগেট করছে, পুলিশ তো কোনো কিছু বলেনি এখনও, তদন্ত সাপেক্ষ বিষয়। বডি ময়না তদন্তে পাঠিয়েছে শুনলাম।
আপনারা কি চাইছেন?
আমরা বিচার চাই।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।